দেশের 76তম প্রজাতন্ত্র দিবসে পূর্বাঞ্চল প্রতিদিনের সকল দর্শক শ্রোতাদের জানাই প্রীতি এবং শুভেচ্ছা। সমগ্র দেশ এবং রাজ্যের পাশাপাশি আজ হাইলাকান্দি জেলাতেও উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে 76তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। হাইলাকান্দির নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে প্রজাতন্ত্র দিবসে পতাকা উত্তোলন করেন জেলাশাসক নিসর্গ হেভারে গৌতম।
তারপরে রয়েছে 21st AB Battalion Katlichhara, parade commander ADSI Arun Kalita. Jayant Navodaya Vidyalaya boys, platoon commander Sabbir Ahmed তার দলকে নিয়ে এগিয়ে যাচ্ছেন।
হাইলাকান্দি জেলায় গণপ্রজাতন্ত্র দিবসের মূল অনুষ্ঠান হয় স্থানীয় নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে। অনুষ্ঠানে জেলাশাসক এন.এইচ গৌতম জাতীয় পতাকা উত্তোলন করে সামরিক এবং আধা সামরিক বাহিনী, home guard, NCC, scout guide এবং বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের কুচকাওয়াজ পরিদর্শন করেন এবং তাদের অভিবাদন গ্রহণ করেন। হাইলাকান্দি জেলার প্রজাতন্ত্র দিবসের প্যারেডে এবারে 20টি দল অংশগ্রহণ করেছে। অনুষ্ঠানে বক্তৃতায় জেলাশাসক এন.এইচ গৌতম বলেছেন যে ভারতের স্বাধীনতার অমৃতকাল ঘোষণা করার পর থেকে দেশ এবং হাইলাকান্দি জেলায়ও সামগ্রিক উন্নয়ন অব্যাহত রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সদিচ্ছায় রাজ্যের পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলের জন্য বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প দ্রুত গতিতে বাস্তবায়ন করা হচ্ছে বলেও তিনি উল্লেখ করেছেন। হাইলাকান্দি জেলার প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে আসাম সরকারের বিভিন্ন বিভাগ তাদের সম্পাদিত কাজের প্রতিফলন ঘটিয়ে নানা প্রেক্ষাপট উপস্থাপন করেছেন। অনুষ্ঠানের অংশ হিসাবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল হাইলাকান্দিতে।
सबसे पहले सभी को 76 रिपब्लिक डे की शुभकामनाएं देता हूं। और आज हैलाकांडी डिस्ट्रिक्ट में भी पूरा आसाम देश के साथ साथ हमने डीएसए फील्ड पे ये सेलिब्रेशन किया है। तकरीबन 7 से 8 हज़ार लोगों ने इसमें पार्टिसिपेट किया। बहुत सारे डिपार्टमेंट्स, हेड ऑफ डिपार्टमेंट्स और विशिष्ट नागरिक इसमें थे और काफ़ी अच्छा रिस्पांस मिला है। और अंत में मैं सभी को शुभकामनाएं देता हूँ।
Thank you, sir.
Thank you.
Hailakandi পুলিচৰ তৰফৰ পৰা সকলো হাইলাকান্দি নাগৰিকক আমি 76 ৰিপাব্লিক ডেৰ শুভেচ্ছা জনাইছোঁ। আমি সকলোৱে, সকলো চিটিজেনছে আমাৰ দেশক লৈ পিনে গৰ্ব কৰিব লাগে। আমি ইয়াতে আজি একত্ৰিত হৈছোঁ 76 ৰিপাব্লিক ডেৰ চেলিব্ৰেশ্যনছৰ কাৰণে। আমাৰ পেৰেড শেষ হৈছে এতিয়া। এতিয়া আমি সাংস্কৃতিক কাৰ্যৰ কাৰণে আমি বাট চাই আছোঁ আৰু ইয়াতে আমাৰ বহুতখিনি কাৰ্যসূচী কৰা হ'ল পুলিচৰ তৰফৰ পৰা। কালি ফুট মাৰ্চ কৰা হ'ল, হাইলাকান্দি টাউনত চাইকেল ৰেলী কৰা হৈছে by the OCs and ICs, আটাইকেইটা থানাত, আউটপোষ্টত। আৰু আমি এইদৰে আমাৰ সদায় দেশৰ কাৰণে আমি কাম কৰি যাম। দেশৰ
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।